ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে হাদিস এনেছেন, পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত ফিতনা আগে হয়েছে, যত ফিতনা সামনে হবে, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যে ফিতনা, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যে ফিতনা, ওই ফিতনা দাজ্জালি ফিতনা। ওই ফিতনা কি ফিতনা? দাজ্জাল। কত বড় ফিতনা! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, মা মিন নবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহু আল-আওয়ার আদ-দাজ্জাল। পৃথিবীতে এমন কোন নবী নাই, পৃথিবীতে এমন কোন রাসূল নাই। মা মিন নবিয়্যিন, আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ যত রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, একটা ফিতনা সম্পর্কে সব নবী তার উম্মতকে সতর্ক করে গিয়েছেন। সেটা কি? আল আওয়ার আদ-দাজ্জাল, কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সব নবী নূহ থেকে নিয়ে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব নবী কানা দাজ্জালকে সম্পর্কে সতর্ক করে গিয়েছেন। কিন্তু কোন নবীর সময় যেহেতু দাজ্জাল আসে নাই, আমাদের নবীর পরে কোনো নবী আসবেন না, আমাদের পরে আর কোনো উম্মত দুনিয়াতে আসবে না, এজন্য নিশ্চিতভাবে দাজ্জালি ফিতনার সম্মুখীন হব আমরা। এজন্য সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মতেরা শোনো, ইয়াখরুজ ওয়া আনা ফীকুম ফাআনা হাজিজুন লাকুম, যদি আমি থাকা অবস্থায় দাজ্জাল চলে আসে, দাজ্জালের মোকাবেলা আমি করব, আর যদি আমি না থাকি দাজ্জাল চলে আসে, ও সিঙ্গাইরের মুসলমান, ফাকুল্লু ইমরিইম মুসলিমিন হাজিজুন লিআনফুসিকুম, তোমরা প্রত্যেকে তোমাদের কি করবে? ঈমান এবং আমলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। ঘটনা ভালো ভালো করে শুনেন, দাজ্জালের ফিতনা এত ভয়াবহ কেন হবে? কারণ দাজ্জাল হবে ক্যারিশমাটিক নেতা। আল্লাহ তাকে এমন কিছু কারিশমা দিবেন, এমন কিছু জাদু দিবেন, তার এক হাতে থাকবে জান্নাত, জাহান্নাম, আরো বহু কারিশমা সে দেখাবে। ওই কারিশমা বলবো না, বললে ভাল লাগবে, মজা লাগবে, জুনে শুনেন নাই মজা লাগবে, কিন্তু কারিশমা বলা আমার উদ্দেশ্য না। আমি আপনাদেরকে যেটা শোনাচ্ছি, সে যে দুনিয়াতে আসবে দাজ্জাল, এসে মাত্র 40 দিন, ইয়াউমুন ইয়ামকুসু ফিল আরদি আরবাইন, মাত্র 40 দিনে পৃথিবী কাঁপিয়ে দিবে। বর্তমান পৃথিবীতে পারমাণবিক অস্ত্র আছে, বর্তমান পৃথিবীতে আধুনিক কত যুদ্ধ আছে, কিন্তু কেউ 40 দিনে দুনিয়া পুরা কাবু করতে পারবে না। দাজ্জাল এসে 40 দিনে পৃথিবী কাত করে ফেলবে। নবী বলেন, নওয়াস ইবনে সামানের হাদিস সুনান ইবনে মাজাতে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইয়ামকুসু ফিল আরদি আরবাইন, 40 দিন থাকবে, ইয়াউমুন কাসানাতিন, একদিন হবে এক বছরের মতো, ইয়াউমুন কাশাহরিন, একদিন হবে এক মাসের মতো, ইয়াউমুন কাজুমআতিন, একদিন হবে এক সপ্তাহের মতো, ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা, বাকি দিনগুলো আমাদের সাধারণ দিন হবে।
এই 40 দিনে দুনিয়া চষে বেড়াবে। মুনাফিক যারা, ঈমান দুর্বল যারা, কাফের যারা, মুশরিক যারা, সব দাজ্জালের বশ্যতা স্বীকার করে নেবে। দাজ্জালের বশ্যতা স্বীকার করে নেওয়ার পর দাজ্জাল যাবে বায়তুল মাকদিসে, ওখানে থাকবেন মাহদি। মাহদির নেতৃত্বে মুসলমান যারা থাকবে তাদেরকে দাজ্জাল অবরোধ করবে। তার সাথে থাকবে আসফাহানের 70,000-এর বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল মুসলমানদেরকে বায়তুল মাকদিস যখন অবরোধ করবে, ওই যে বলেছিলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদি খ্রিস্টানরা শুলিতে চড়ানোর জন্য যখন ঘর ঘেরাও করেছিল, আল্লাহ ঈসাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। আবার কিয়ামতের আগে খুরুজুদ দাজ্জাল, কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটা আলামত খুরুজুদ দাজ্জাল। দাজ্জাল যখন ইহুদিদেরকে নিয়ে মাহদির নেতৃত্বে মুসলমানদেরকে বায়তুল মাকদিস অবরোধ করবে, আল্লাহ যে জীবিত অবস্থায় ঈসাকে আসমানে তুলে রেখেছেন, ওই দুই সবুজ চাদর পরিহিত অবস্থায় তার শরীর থেকে ঘাম পড়তে থাকবে, পানির ফোঁটা পড়তে থাকবে, মনে হবে গোসল করে আসতেছেন, আর ওই পানির ফোঁটাগুলো মণিমুক্তার মতো জ্বলজ্বল করতে থাকবে। আবার আল্লাহ ঈসাকে বায়তুল মাকদিসের সবুজ গম্বুজে আবার জীবিত অবস্থায় দুনিয়াতে পাঠাবেন। এটা হলো কিয়ামতের একটা বড় আলামত, নুজুল ঈসা।